এগুলো চার কেজি পাঁচ কেজি এরকম। হ্যাঁ, আরে এটার কি মাছ বলে ভাই? কাইলা মাছ। বাইং মাছ দুইশো পঞ্চাশ টাকা। কয় কেজি হবে?
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় সাগরের মাছের পাইকারি বাজার চট্টগ্রাম ফিশারি ঘাট। সারা বাংলাদেশে এখান থেকেই মাছ, সাগরের মাছগুলো যায়। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত ধরনের সাগরের মাছ এখানে পাওয়া যায়। আমার ভিডিও দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
কেমন দামে বিক্রি হবে?
আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
পাঁচশো টাকা কেজি। ওয়েট কেমন এগুলো? চার কেজি পাঁচ কেজি এরকম। হ্যাঁ, আরে এটার কি মাছ বলে ভাই? কাইলা মাছ। এটা কত করে বিক্রি করতেছেন? ছয়শো কেজি। চার পাঁচ কেজি হবে? আরো বেশি হবে, পাঁচ ছয় কেজি হবে। হ্যাঁ, আর এটার কি মাছ বলে ভাই? সুরমা বড়টা না? এটা হচ্ছে আপনার কত করে? ছয়শো পঞ্চাশ। ভাই বাইং মাছ কত করে বিক্রি করতেছেন এটা কেজি? বাইং মাছ দুইশো পঞ্চাশ টাকা। কয় কেজি হবে এক একটা ওয়েট? পাঁচ সাত কেজি।